এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলেই কথাটা অনেক সত্য কথা। দেখতে পারতেছেন যে যে জমিটাতে অনেক হাইব্রিড মানের একটি ধান আমি লাগিয়েছিলাম, রড মিনিকেট ধান। তো সেই জমিটাতে এখন চাষ করা হচ্ছে আমন মৌসুমের জন্য। আপনাদের প্রত্যেকটা ভিডিও আমি দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর অবশ্যই আমি সাকসেস হয়েছি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত ছিল এই কারণেই। তো এটা হচ্ছে আমন মৌসুমের জন্য চাষ করা হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন, অবশ্যই সাথে থাকবেন এবং আমাদেরকে ফলো আপ দিয়ে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আরও দেওয়ার চেষ্টা করব। দেখতেছেন কত সুন্দর করে ট্রাক্টর দিয়ে কিন্তু আমার সেই বিলের, জলেশ্বর বিলের সেই জমিটা কিন্তু চাষাবাদ করা হচ্ছে। তো এটাতে দুটো চাষ দেওয়া হবে। দুটো চাষ দিলে হয় কি, মাটিটা এই যে দেখেন উর্বরতা কিন্তু বৃদ্ধি পায়। সেক্ষেত্রে হচ্ছে আপনার মাটিটার যে ধারণ ক্ষমতা থাকে, আপনার হচ্ছে জৈব ক্ষমতাটা, সেটা কিন্তু ফিরে ফিরে আসে। কারণ মাটিটা কিন্তু টোটাল আলগা করে দেওয়া হচ্ছে। তো আপনারা আমাদের সকল নতুন চাষাবাদকে দেখতে হলে আমাদের পাশে থাকতে হবে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে রাখতে হবে, আর শেয়ার করে রাখেন আমরা জানি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আরও নতুন নতুন ভিডিও আমাদের সাথে পাবেন। সে পর্যন্ত আশা রাখি, দোয়া রাখি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করতে পারি। দেখতে পাচ্ছেন ট্রাক্টর দিয়ে কিন্তু আমার বিলের মধ্যে, জলেশ্বর বিলের মধ্যে কিন্তু চাষ চলতেছে। অনেক কষ্ট করে রোদের মধ্যে কিন্তু আসলাম, যেহেতু ছেলেটি জমিটা চেনে না, এই কারণে তাকে চিনাতে আসলাম। তো বন্ধুরা ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন আমাদের সকলের জন্য। ধন্যবাদ।